আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঝটপট একটা তরকারি রান্না করব। শীতকালে এই সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই এই সবজিটা খেতে চায় না, তবে আমি যেভাবে আজকে রান্নাটা করছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি। এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েই সবজিটা আজকে রান্না করব। চিংড়ি মাছের মধ্যে একদম হালকা মশলা দিয়েছি, যেহেতু এই সবজিটা একদম মিষ্টি মিষ্টি টাইপের, বেশি কিন্তু মশলা দেওয়া যাবে না। এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে চিংড়িটা কষাবো। চিংড়ি মাছটা 4-5 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ খুব বেশি কষালে কিন্তু শক্ত হয়ে যায়। এখন দিয়ে দিব এই যে কেটে রাখা মূলা। দেখুন আমি মূলাগুলো কিভাবে কেটেছি, একটু ছোটো ছোটো করে কিউব করে। এখন মূলাটাও চিংড়ির সাথে ভালো করে কষাবো। একদম হালকা মশলা দিয়েই কিন্তু তরকারিটা রান্না করছি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কত ভালো লাগে মূলার তরকারি। এখন ডেকে দিব। তরকারির কী অবস্থা দেখি, ঝোলটা একদম কমে গিয়েছে, মূলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব অল্প করে একটু ঝোল। চিংড়ি মাছ আর মূলার ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে। অনেকেই কিন্তু মূলার ঘ্রাণ সহ্য করতে পারে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। ভাজি, তরকারি সব কিছুই ভালো লাগে। একদম মিষ্টি মিষ্টি টাইপের একটা সবজি। আর একটু ঝোল দিব। একদম সহজ একটা রান্না, ঝটপটভাবে হয়ে যায়। এখন এটা ডেকে দিব, 10 মিনিটের মতো জাল দিব। তরকারি রান্না প্রায় শেষের দিকে, ঝোল একদম কমে গিয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। নামানোর আগে কাঁচামরিচ দিলে সুন্দর ঘ্রাণ হয়। আমি কিন্তু এটাতে ধনিয়া পাতা দিব না, কারণ মূলা আর চিংড়ি মাছের যে নিজস্ব একটা ঘ্রাণ, সেটাতেই কিন্তু অনেক ভালো লাগবে। এখন আর 1-2 মিনিটের মতো জাল দিয়ে তারপর চুলাটা অফ করে দিব। কে কে আমার মতো এভাবে চিংড়ি মাছের তরকারি মূলা দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন জানাবেন। এখন দিয়ে দিব সিম। এই সিমটা কিন্তু খেতে অনেক মজা, এটা লম্বা লম্বা সিম বলে। এখন এটা ঝোলের সাথে 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব।